দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে তখন আমরা পশ্চিম কালেও চুপ করে বসে আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন

শান্তির পথ বেছে আমরা ধৈর্য বেড়েছি কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আমরা আমাদের উদ্বোধন কর্তৃপক্ষের বিন সাথে অনুরোধ করব যারা বিরোধী করে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে জবাই করেছে এরকম নৃশন সুশয়তানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ যারা পাশাপাশি

রাষ্ট্র ভারতবর্ষ মুসলমান শাসন করেছে হিন্দু দেশে ছিল যদি আমরা হিন্দুদের প্রতি কোন বিদ্বেষ ভাব রাষ্ট্র সদস্যের পরে তোলার আসে দিয়া সালাম দিয়ে পাওয়া যেত না দুই নম্বর কথা বলতে চাই আমার বাংলাদেশের প্রেসিবাদ হিন্দুদের হিন্দুদেরকে দিয়ে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে সেই দিয়ে মিনারের সামনে আপনাদেরকে রাস্তায় নামিয়েছেন উদ্ধা উদাহা কোথায় সম্প্রদায় সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করেছেন তখন আজকে পরে

স্মৃতি পড়তে বলি পালি না শেষ কথা বলতে চাই কারো কারো এখনো আওয়ামী লীগ খেলা তো ভাই আওয়ামী লীগ কিশোরদের হয়েছেন নিপীড়িত হয়েছেন গুম হত্যা হয়েছে অনেক তারপরে এখন আপনাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে তারা খালা দবায় আপনাদের জন্য মনে একটু দুঃখ আমার মনে হচ্ছে আপনারা সমাবেশ এখানেই শেষ হবে ধন্যবাদ তারা ত্রিদের এখান থেকে আগমন করেছেন কষ্ট করে জুড় পরে যারা এসেছেন ধন্যবাদ যারা